যদি আপনার লক্ষ্যকে নিয়ে কেউ হাসি তামাশা করে তাহলে বুঝতে হবে যে আপনার লক্ষ্যটা কিন্তু অনেক ছোট ছিল। নমস্কার, আমি তারাশঙ্কর, আপনাদেরই চ্যানেল Star AAstro Divine আপনাদের হার্দিক অভিনন্দন জানাই। আজকের জ্যোতিষীয় আলোচনা মকর রাশির 2024 সাল কেমন যেতে চলেছে। কারণ 2024 সাল হচ্ছে সংখ্যাতত্ত্ব অনুসারে শনির সাল, আর সেই শনি কিন্তু আপনাদের রাশি অধিপতি। তাই শনিদেব এই বছর আপনাদের কি সারপ্রাইজ দিতে চলেছে অথবা সাড়ে সাতির প্রভাব কতটাই বা পড়বে আপনাদের রাশির ওপর, সব কিছু নিয়ে কিন্তু আলোচনা করব। সঙ্গে দেখব আপনার যে সমস্ত জেনারেল কোয়ারিগুলো থাকে, যেমন আপনাদের এই বছর অর্থনৈতিক অবস্থা কেমন থাকবে, আপনাদের প্রেম কতটা ভালো থাকবে, আপনাদের ম্যারিড লাইফ, আপনাদের কেরিয়ার, আপনাদের ভাগ্যই বা কতটা সাথ দেবে, আপনাদের ব্যবসা কতটা সাথ দেবে, সব কিছু নিয়ে কিন্তু আলোচনা করব। আর যদি গ্রহ গোচরের কথা বলেন, রাশি অধিপতিকে স্বয়ং শনিদেব, সেই শনিদেব কিন্তু আপনার রাশির দ্বিতীয়ভাবে গোচর করছে এবং এটা আপনাদের এই বছরটা হচ্ছে শনির সাড়ে সাতির লাস্ট ফেজের লাস্ট বছর। 2025 সালের মার্চ মাসে কিন্তু আপনাদের শনির সাড়ে সাতি পুরো পূর্ণরূপেই কিন্তু শেষ হয়ে যাবে। তেমনই কিন্তু রাহু গোচর করছে আপনাদের থার্ড হাউসে, মানে আপনাদের পরাক্রম ভাবে। আর একটি বৃহৎ গ্রহের কথা যদি বলেন, দেবগুরু বৃহস্পতি, সে গোচর করছে আপনাদের ফোর্থ হাউসে। তেমনই ভাগ্যভাবে গোচর করছে স্বয়ং কেতু। প্রথমে আসি দেবগুরু বৃহস্পতির বিষয়ে। দেবগুরু বৃহস্পতিকে, দেবগুরু বৃহস্পতি হচ্ছে আপনাদের থার্ড হাউসের লর্ড এবং 12th হাউসের লর্ড। সে কোথায় গোচর করবে? সে গোচর করছে আপনাদের ফোর্থ হাউসে এপ্রিলের শেষ পর্যন্ত। তবে মের 1 তারিখ দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তন করে আপনাদের ফিফথ হাউসে গোচর করবে। তাই এপ্রিলের শেষ পর্যন্ত, বিশেষ করে মের আগে পর্যন্ত দেবগুরু বৃহস্পতি আপনাদের কি ফল দেবে না, দেবগুরু বৃহস্পতি আপনাদের ফোর্থ হাউসে থেকে, মানে আপনাদের চতুর্থ ভাবে থেকে আপনাদের অষ্টম ভাব, আপনাদের দশম ভাব এবং আপনাদের দ্বাদশ ভাবকে দৃষ্টি দেবে। ফলে কি এই সময় কিন্তু আপনাদের বিশেষ করে কর্মের সূত্রে কিন্তু ট্রাভেল হতে পারে বা যাত্রা হতে পারে, বা এই সময় লং ডিস্টেন্স ট্রাভেল হতে পারে। বিশেষ করে যারা IT professional তাদের এই সময় কর্মের সূত্রে কিন্তু ফরেন ট্রাভেলও হতে পারে। কর্মের জায়গায় কিন্তু যাত্রার যোগ দেখাচ্ছে মের আগে পর্যন্ত। তাছাড়া বৃহস্পতির দৃষ্টি আপনাদের 12th house, মানে আপনাদের ব্যয় ভাবে। ফলে কি এই সময় কিন্তু আপনাদের আননেসেসারি এক্সপেন্ডিচার বাড়িয়ে দিতে পারে, মানে খরচের জায়গাটা কিন্তু এই সময় বাড়িয়ে দিতে পারে। তাই এই জায়গাটা কিন্তু বিশেষভাবে খেয়াল রাখবেন যাতে খরচ অতিরিক্ত না হয়ে যায়। তাছাড়া বৃহস্পতি হচ্ছে আপনাদের থার্ড হাউসের লর্ড, সেই থার্ড হাউসের লর্ড কিন্তু দেখছে আপনাদের 8 ভাব এবং আপনাদের 12 ভাব। ফলে কি এই সময় কিন্তু আপনাদের হেলথের বিষয়ে বিশেষ করে খেয়াল রাখা জরুরি।
বিশেষ করে খাওয়া দাওয়ার প্রতি বিশেষ নজর দেওয়া জরুরি, কারণ বৃহস্পতি এখানে আপনাদের হজম রিলেটেড সমস্যা বা পেটের সমস্যা কিন্তু দিতে পারে, এই জায়গাটা একটু খেয়াল রাখুন। তাছাড়া বৃহস্পতি আপনাদের তার সমসপ্তম, মানে বৃহস্পতি আপনাদের ফোর্থ হাউসে থেকে তার সমসপ্তম দৃষ্টির দ্বারা আপনাদের কর্মভাবকে দেখবে। আর আমরা কি জানি বৃহস্পতির দৃষ্টি মানেই কি এক্সপেনশন, মানে বৃহস্পতির দৃষ্টি মানেই কি গঙ্গা জল, সেই জায়গাটা শুভত্বটাকে বৃদ্ধি করে। ফলে কি কর্মের জায়গায় আপনার ম্যানেজমেন্ট স্কিল, আপনার অ্যাডমিনিস্ট্রেটিভ স্কিলটাকে কিন্তু এখানে দেবগুরু বৃহস্পতি ইমপ্রুভ করবে মের আগে পর্যন্ত। বিশেষ করে যারা কমিউনিকেশন রিলেটেড কাজ করেন বা যে কোনো ধরনের ফাইন্যান্স বা যে কোনো ধরনের ধরুন ক্লারিক্যাল বা কাগজপত্র বা যে কোনো ধরনের অ্যাডমিনিস্ট্রেটিভ জব করেন, তাদের কাজকে কিন্তু আরও নিখুঁত করবে। আপনি কাজ এতটাই নিখুঁত করবেন যাতে তার ভুল কেউ ধরতে পারবে না। ফলে কি কর্মের জায়গায় আপনি প্রশংসার পাত্র হবেন। বিশেষ করে বৃহস্পতির এই মেয়ের আগে পর্যন্ত গোচর সবই ভালো, শুধু একটু হেলথে কিন্তু খেয়াল রাখতে হবে, কারণ ত্রিকভাবে স্বামী হয়ে দুটো ত্রিকভাবকে দেখছে দেবগুরু বৃহস্পতি, 8 এবং 12 হাউসকে। হেলথের বিষয়ে কিন্তু মেয়ের আগে পর্যন্ত একটু খেয়াল আপনাদের রাখতে হবে। সেকেন্ড ফেজে দেবগুরু বৃহস্পতি বিশেষ করে মেয়ের 1 তারিখের পর দেবগুরু বৃহস্পতি কিন্তু আপনাদের পঞ্চম হাউসে গোচর করবে, মানে ফিফথে। আর পঞ্চমে দেবগুরু বৃহস্পতির গোচর কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে জীবনে শুভাশুভ পরিবর্তন নিয়ে আসবে। এই গোচরটা কিন্তু আপনাদের জীবনে অনেক বেনিফিশিয়ারি ফল দেবে, মানে বেনিফিক ফল দেবে। কারণ পঞ্চম হাউসে দেবগুরু বৃহস্পতি আপনাদের সেখান থেকে ফার্স্ট হাউসকে দেখবে, আপনার নাইন্থ হাউসকে দেখবে এবং আপনাদের একাদশ ভাবকে দেখবে। ফলে কি এই সময় কিন্তু রাশির উপর বৃহস্পতির দৃষ্টি আপনার মনকে যেমন এই সময় প্রফুল্ল করবে, তেমনই আপনার ব্যক্তিত্বকে ডেভেলপমেন্ট করতে সাহায্য করবে। এই সময় কিন্তু মন আপনার প্রফুল্ল থাকবে। আমরা কি জানি দেবগুরুর দৃষ্টি মানেই গঙ্গা জল, মন কিন্তু এই সময় আপনার ভালো থাকবে, বিশেষ করে মেয়ের পর। সেকেন্ডলি কি আপনার নাইন্থ হাউসে দৃষ্টি দেবে দেবগুরু বৃহস্পতি, ফলে কি আপনার ভাগ্যের শ্রীবৃদ্ধি ঘটাবে। এই সময় আপনার ভাগ্যের স্বাদ মিলতে পারে। সেকেন্ডলি পিতার হেলথে যদি কোনো ধরনের প্রবলেম চলছিল, সেখানে কিন্তু এই দেবগুরু বৃহস্পতির নবম এক্সপেক্ট আপনার পিতার হেলথকে ইমপ্রুভ করাবে। পিতার স্বাস্থ্য ভালো থাকবে, পিতার কেরিয়ারে গ্রোথ হবে, পিতার পার্সোনাল লাইফে গ্রোথ দেখাচ্ছে। সেকেন্ডলি কি দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে আপনার একাদশ ভাবে, ফলে কি আপনার যেমন ইনকামে বা আয়ের জায়গাটাকে বৃদ্ধি করাবে, তেমনই এই সময় আপনাদের যে কোনো প্রমোশন আদি হতে পারে।
ফার্স্ট হাউসের দৃষ্টি রেওয়ার্ড রেকগনাইজেশন মিলতে পারে এই সময়, আপনার এই সময় নেম ফেম মিলতে পারে। শুধু একটু অপেক্ষা করুন, কারণ দেবগুরু বৃহস্পতি মেয়ের পর কিন্তু আপনাদের পঞ্চম হাউসে গোচর করছে আর নবম হাউসে দৃষ্টি দেবে। নবমের নবম মানে পঞ্চম, ভাবত ভাবম অনুযায়ী ভাগ্যের ক্ষেত্রে যেমন শ্রীবৃদ্ধি করাবে, তেমনই কিন্তু আপনার ইনকামেও বৃদ্ধি করাবে, তেমনই কিন্তু আপনার ব্যক্তিত্বকেও কিন্তু ডেভেলপমেন্ট করাবে। শুধু একটু ওয়েট করতে হবে, মেয়ের পর কিন্তু দেবগুরুর পজিশন খুবই ভালো। এবার আসি রাহুর বিষয়ে। রাহু কিন্তু আপনাদের থার্ড হাউসে গোচর করবে এবং থাকবে কিন্তু পুরো বছর। আর রাহুর এই ট্রানজিট দীর্ঘ 18 বছর পর হচ্ছে কিন্তু। আর শাস্ত্রে বর্ণিত আছে রাহু সবসময় কিন্তু 3, 6 এবং 11th হাউসে সবসময় কিন্তু শুভ ফল দেয়। তাই রাহুর এই থার্ড হাউসে গোচর যেমন আপনাদের পরাক্রমে বৃদ্ধি করাবে, তেমনই কিন্তু আপনাদের কনফিডেন্সে মানে কনফিডেন্সকে বুস্ট আপ করাবে। রাহু সবসময় কিন্তু থার্ড হাউসে শুভ ফল দিয়ে থাকে। তাছাড়া 2023 সালে মানে এর আগের বছর যেমন আপনার রাহু কোথায় ছিল, ফোর্থ হাউসে ছিল। ফলে কি আপনি আপনার মনের সুখ শান্তিতে আপনার বাধা সৃষ্টি করছিল। আপনি বড় কিছু করতে যাচ্ছিলেন, সেখানে বাধা সৃষ্টি করছিল। আপনি কিছু কিনতে যাচ্ছিলেন, সেখানে বাধা সৃষ্টি করছিল। সব জায়গায় একটা অড়চন সৃষ্টি করছিল। কিন্তু আবার ফোর্থ হাউসে রাহু আবার কি মায়ের সঙ্গে রিলেশনশিপে বাধা সৃষ্টি করছিল। কিন্তু 2024 সালে রাহু আপনাদের থার্ড হাউসে গোচর করছে। ফলে কি ওই জায়গাগুলোকে ফুললি মিনিমাইজ হয়ে যাবে। রাহু এখানে আপনাদের শুভ ফল দেবে। বিশেষ করে যারা online media, communication, social influencer বা সোশ্যাল কানেক্টিভিটি কাজের সঙ্গে যুক্ত, বা অ্যাক্টিং বা ফরেন রিলেটেড কাজের সঙ্গে যুক্ত, তাদের ক্ষেত্রে কিন্তু রাহু খুবই শুভ ফল দেবে। রাহু আপনার যেমন এখানে সোশ্যাল কানেক্টিভিটি বাড়াবে, তেমনই রাহু কিন্তু আপনাকে এখানে চালাক বানাবে, রাহু আপনাকে স্মার্ট বানাবে, আপনার কেরিয়ারে ধীরে ধীরে উন্নতি করতে আপনাকে সহায়তা করবে। আপনার স্মার্ট ওয়ার্ক সবার কাছে পরিলক্ষিত হবে। আপনার মনের মধ্যে একটা আলাদা কনফিডেন্স গ্রো আপ করাবে রাহুদেব। আগে যেমন কেরিয়ারের দিকে যেমন আপনি হতাশা নিরাশার শিকার হচ্ছিলেন, এখানে কিন্তু রাহুর এই গোচর কিন্তু আপনার ওই জায়গাটাকে ইমপ্রুভ করতে সাহায্য করবে এবং ধীরে ধীরে কিন্তু গ্রোথের জায়গা কিন্তু সৃষ্টি করবে রাহুদেব। তাই রাহুর এই গোচর কিন্তু 2024 সালে আপনাদের খুবই শুভ ফল দিতে চলেছে। কেতুর কথা বললে কেতু আপনাদের নবম হাউসে গোচর করছে। যেমন এর আগে যেমন আপনার কর্মে মন লাগতো না, কর্মের জায়গায় সবসময় একটা ডিসস্যাটিসফ্যাকশন চলছিল, কারণ কেতু আপনার কর্মভাবে গোচর করছিল। কিন্তু 2024 সালে কেতু কিন্তু আপনাদের নবম ভাবে মানে ভাগ্যভাবে গোচর করছে। ফলে কি এই সময় কিন্তু আপনাদের কর্মে মন লাগবে। আপনার মন এই সময় আধ্যাত্মিকতা বা স্পিরিচুয়ালিটির দিকেও কিন্তু ঝুঁকতে পারে।
নবমে কেতু কিন্তু মানুষকে গিভার করায়, আপনি এই সময় দেবেন, মানুষকে দেবেন, গিভার হয়। তাই কেতুর এই নবম স্থানে গোচর কিন্তু যেমন আপনার কার্যক্ষেত্রে মন লাগাবে, তেমনই কিন্তু আপনাকে ধার্মিক বানাবে বা আধ্যাত্মিকতা বা স্পিরিচুয়ালিটির দিকেও কিন্তু মন ঝুঁকবে আপনার এই সময়। শনির বিষয়ে বললে এটা কিন্তু আপনাদের শনির সাড়ে সাতির লাস্ট ফেজ চলছে। 2025-এর মার্চ মাসে কিন্তু আপনাদের শনির সাড়ে সাতি পুরোপুরি শেষ হয়ে যাবে, আর মাত্র একটা বছর। আর শনিদেব কিন্তু আপনাদের সেকেন্ড হাউসে বক্রি হবেন জুলাই 2024-এ। আর শনি কিন্তু যাওয়ার সময় আপনাদের কিছু না কিছু কিন্তু দিয়ে যাবে। সেকেন্ড হাউসে শনি স্বক্ষেত্রস্থ হওয়ার দরুন এই সময় কিন্তু যেমন আপনাদের পরিবারে যে একটা আনহেলদি কন্ডিশন চলছিল বা পারিবারিক পরিস্থিতি যে আনহেলদি একটা সিচুয়েশান ছিল, সেটাই কিন্তু হেলদি করার চেষ্টা করবে ধীরে ধীরে। আপনার ইনকামের জায়গায়, সেকেন্ড হাউস হচ্ছে আপনার ইনকাম, আপনার ইনকামের জায়গায় ধীরে ধীরে বৃদ্ধি করাতে সহায়তা করবে। আপনাদের যেমন সেভিং ইনকাম করাবে, তেমনই কিন্তু আপনাদের সেভিংসের জায়গাটাও কিন্তু ধীরে ধীরে বৃদ্ধি করাবে। তাছাড়া এতদিন যে আপনারা অ্যাংজাইটি ডিপ্রেশনে ছিলেন, মানসিক অ্যাংজাইটি ডিপ্রেশন আপনাকে ভোগাচ্ছিল, সেক্ষেত্রে শনিদেব কিন্তু যাওয়ার সময় সেটাকে ধীরে ধীরে মিনিমাইজ করার চেষ্টা করবে। দেখুন, আমি কোনো পজিটিভ বা নেগেটিভ কথা বলার চেষ্টা করছি না, যেটা হতে পারে সেটাই বলছি। কারণ শনিদেব সাড়ে সাতিতে শেষ যাওয়ার সময় আপনাদের এই 2024, যেহেতু এটা শনির সাল, তাই আপনাদের কিছু না কিছু তো দিয়েই যাবে, যেহেতু এটা লাস্ট ফেজ চলছে, এটাও শনির বছর। তো কি উপায় করবেন? প্রত্যহ শনির বীজমন্ত্র করুন। শনির বীজমন্ত্র কি? ওম ঐং হ্রিং শ্রীং শনৈশ্চরায় নমঃ। পারলে প্রত্যহ হনুমান চল্লিশা পাঠ করুন। আর শনির সাড়ে সাতি চললে সবথেকে বেস্ট রেমেডি জ্যোতির্লিঙ্গ দর্শন করুন। সেক্ষেত্রে কিন্তু যদি কোনো আপনাদের জন্মকুণ্ডলিতে শনি খারাপ পজিশনে থাকে, আপনাদের খুবই খারাপ ফল দিচ্ছে, আপনারা খুবই মানসিক কষ্টে ভুগছেন, তাহলে জ্যোতির্লিঙ্গ দর্শন করুন, সাড়ে সাতির কুপ্রভাব কিন্তু মিনিমাইজ হয়ে যায়। আর হনুমানজির দর্শন করলে সেক্ষেত্রেও কিন্তু সাড়ে সাতির কুপ্রভাব মিনিমাইজ হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, কারণ আপনার এক একটা লাইক আমাকে অনেকটা ইন্সপিরেশন জাগায় নতুন ভিডিও বানানোর। তা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এই 2024 সাল শনি মহারাজ আপনাদের ভরিয়ে দিক, বিশ্ববিধাতার কাছে এই প্রার্থনা করি। আপনারা অনেক ভালো থাকুন, আপনাদের সব যেন মনের ইচ্ছে পূরণ হয়। ভালো থাকুন, সুস্থ থাকুন। ওম নমঃ শিবায়।